আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায়। আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায়। এই উপজেলাটির আয়তন একশো চৌত্রিশ দশমিক শূন্য নয় বর্গ কিলোমিটার। আর এটাই আমাদের চলন বিল, যা প্রকৃতির আশীর্বাদ। মাঝে মাঝে সে প্রকৃতি হয়ে ওঠে কৃষক ভাইদের অভিশাপ। অসময়ে নেমে আসা বন্যার পানি আজ ডুবিয়ে দিয়েছে শত শত কৃষক ভাইদের স্বপ্ন।
এই মাঠগুলোতে কয়েক মাস ধরে আমাদের ভাইয়েরা ঘাম ঝরিয়ে ধান চাষ করেছেন। সকালে, দুপুরে, বিকেলে প্রচণ্ড রোদে বাদলে তারা দিন কাটিয়েছেন একটা স্বপ্ন নিয়ে, ঘরে ধান তুলবে, পরিবারের মুখে হাসি ফুটাবে। কিন্তু আজ সেই স্বপ্নগুলো পানির নিচে। জলবায়ুর এই অনিয়মিত আচরণে সবচেয়ে বেশি ভুগছে আমাদের কৃষক ভাইয়েরাই।
আমি সাব্বির, আমি এই চলন বিলে বেড়ে ওঠা এক সন্তান। এই মাঠ, পানি, কাদামাটি এগুলো আমার শরীরের রক্তের সাথে লেগে আছে।
আর এই কষ্টের খবর কখনো শহরের কারো কাছে পৌঁছায় না।
তো আমি আজকে ফিরে এসেছি চলন বিলের এক অন্যরকম বাস্তবতা দেখাতে, যা আপনারা দেখতে পাচ্ছেন যে অসময়ে চলে আসা বন্যার পানি ডুবিয়ে দিয়েছে আমাদের কৃষক ভাইদের ঘামে ভেজা স্বপ্ন। এখন আমি অবস্থান করছি চলন বিলের একদম প্রাণকেন্দ্রে, আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন একটা প্রান্তিক কৃষক ভাই। তো আমি তার কাছ থেকে জানার চেষ্টা করব কি এই দুর্যোগের সময় কি পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তো তো চলুন তাকে কিছু প্রশ্ন করা যাক। আপনি এবার কত বিঘা জমি আবাদ করছেন?
আর সতেরো বিঘা
সতেরো বিঘা। আর ধান কি পুরোপুরি পানির নিচে ডুবে গেছে?
পুরোপুরি।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনার অনেকগুলো ধান এখনো এখনো ভেজা অবস্থায় আছে।
ওই মুখে আসো, ওই মুখে আসো।
তো এইগুলো আপনি কি বিক্রি করে আপনার কি মনে হয় যে আপনি যে পরিমাণ দাম পাওয়ার কথা ছিল তাকে আপনি পাবেন কিনা?
না, সে পরিমাণ পাবো না, কিন্তু ধরে নেন এই ধান আনতে আমার ধান বেশি খরচও হয়ে যায়, খরচের চেয়ে জমতেছে
ধান শুকাতে কোনো সমস্যা হচ্ছে কি?
সমস্যা হচ্ছে।
কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি?
সমাধান ধরেন এই ধান টানিয়ে নিয়ে অন্য অন্য জায়গায় নিয়ে সতেরো লাগতেছে, তাওয়া দেওয়াকে বুতি মলা লাগতেছে, সবাই আবার শুকন লাগতেছে।
তো আপনি কোনো সরকারি সহযোগিতা পাচ্ছেন কিনা?
সরকারি সরকারি সহযোগিতা কোনোতেই পাচ্ছি না আমরা।
এই ধরনের সমস্যার সম্মুখীন কি আপনি আপনারা প্রতি বছরই হন নাকি এইবারই প্রথম?
আমার ধরেন আগে আরো দুই বছর হয়েছে, আগে
এই বছর দুই বছর হইলো,
এবার তো দুই বছর।
আরো আগে দুই বছর হয়েছে, এটা তিন বছর পড়লো।
আগের বছর
কি ধরনের সুযোগ সুবিধা তৈরি হলে আপনার এরকম সমস্যার সম্মুখীন হবেন না বলে আপনি মনে করেন?
এই ধরেন এই না ধরেন আমার ওই কাটাগাঙের মহি যদি বাইরে দেয়,
মানে আপনাদের একটা বাদ দরকার।
হুম, বাদ দরকার। আর এই মুরের এই পাকা আমার সাবমার্সিবল রাস্তায় আরো আরো ব্রিজ লাগবে ওষার, আরো ওষার ব্রিজ দিলে আমার এই পানিটা তাড়াতাড়ি চলে যাবে।
পানিটা ঠেকা দিলে পরে আমার সমস্যার সমাধান হয়ে যাবে।
তো আমরা ওই পাশে দেখতে পাচ্ছি যে একটা আধুনিক যন্ত্র দিয়ে আপনারা ধান কাটতেছেন, তো এইটার খরচ কেমন?
হ্যাঁ, এটার খরচ ধরেন পাঁচ হাজার টাকা বিঘে কাটে
পাঁচ হাজার টাকা বিঘা, যেটা অত্যন্ত ব্যয়বহুল।
ব্যাগ।
চার বিঘে জমি মনে কাছেই যাবে না, ওই বিলের মধ্যে রয়ে গেছে চার বিঘে জমি, ওটা এখনো ধান জাগে নাই।
আপনার এই ধানের দাম মানে কি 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 পরিমাণে হলে আপনার সন্তুষ্ট এরকম আশা করছেন?
এখন আমার এখন ধানের দাম মনে করেন যে এখন সরকার কি করবি, আমাদের তো তেরোশো চোদ্দোশো লিগে আমাদেরকে তবে আমার লাভ হয়, ঠিক আছে না?
হুম, আচ্ছা,
যে সারের দাম, যে ইউরিয়া সার হলো চোদ্দ তেরোশো টাকা বস্তা আমাদের কিনতে হয়, পটাশ কিনতে হয় হলো নয়শো সাড়ে নয়শো টাকা বস্তা।
হুম। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যে পরিমাণ যে পরিমাণ অর্থ ব্যয় করেছেন এই ধানের পিছনে,
সরকারিভাবে পটাশ যে সার দেয় তাতে আমাদের এই এই ধানের পিছনে যে পরিমাণ আমরা সার ব্যবহার করি বা সার ধানে লাগে আমাদের, তাতে আমাদের খরচ হয় না।
হুম,
কিন্তু কৃষক তাই আমরা আবাদ করি, তাছাড়া আমাদের কোনো আর মনে করেন যে ওই না যাবের পারি আলে, না যাবের পারি জালে, আবাদ করতেই হবে। বাপ সম্পদ করি, ঠিক আছে, আবাদ করতেছি,
আবাদ করতে হবে, কারণ আপনার কর্মই এইটা।
এই কর্মই আমার এইটা।
চলনবিল শুধু একটি এলাকাই নয়, এটা আমাদের জীবন। আর এই চলনবিলের প্রাণী হচ্ছে আমাদের কৃষকরা, কৃষক ভাইয়েরা। কৃষক ভাইয়েরা যদি বেঁচে থাকে তাহলে আমরা বেঁচে থাকবো, আমরা দুই মুঠো ভাত খেতে পারবো। তো আসুন আমরা সবাই একতাবদ্ধভাবে তাদের পাশে দাঁড়াই।
বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে দয়া করে শেয়ার করুন, কৃষকদের পাশে দাঁড়ান, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করুন। এটা শুধু একটা ভিডিওই না, এটা একটা আহ্বান, আমাদের ভূমির সন্তানদের পাশে দাঁড়ানোর আহ্বান।